প্রিয় বন্ধুরা, মদিনা শরীফের প্রতিটি গলি বা মহল্লা মুসলমানদের জন্য অত্যন্ত মোবারক ও পবিত্র, কারণ আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে গলি বা মহল্লা দিয়ে হেঁটেছেন সেই জায়গা কখনো সাধারণ জায়গা হতে পারে না। স্মরণ রাখুন, মদিনা শরীফের ভেতরে অবস্থিত মসজিদে কুবায় এই মুহূর্তে খনন কাজ চলছে, অর্থাৎ বর্তমানে মসজিদে কুবায় খোঁড়াখুঁড়ির কাজ হচ্ছে। কিন্তু এই খননের সময় মসজিদে কুবায় এমন একটি অলৌকিক ঘটনা ঘটেছে যা দেখে সেখানে উপস্থিত সবাই সুবহানাল্লাহ, আল্লাহু আকবারের ধ্বনি উচ্চারণ করতে শুরু করেছে। আর শুধু তাই নয়, এই জিনিসটি দেখে আপনারাও নিশ্চিতভাবে অবাক হয়ে যাবেন। এই কারণে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত বিশেষ। আপনারা অনুগ্রহ করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর সবচেয়ে আগে নবী পাকের ভালোবাসায় এই ভিডিওটিকে অন্তত একটি লাইক করে দিন এবং দয়া করে শেয়ার করুন, যেন অন্যদের কাছেও পৌঁছে যায়। প্রিয় বন্ধুরা, মসজিদে কুবার খননের সময় এমন একটি বস্তু পাওয়া গেছে যা দেখে একজন মানুষও এই স্বীকার করতে বাধ্য হয়ে যায় যে আল্লাহ যা চান তাই করতে পারেন, তার জন্য কিছুই অসম্ভব নয়। বন্ধুরা, মসজিদে কুবা হলো মদিনা শরীফে প্রতিষ্ঠিত প্রথম মসজিদ এবং সারা পৃথিবীতে নির্মিত তৃতীয় গুরুত্বপূর্ণ মসজিদ। এই পৃথিবীতে প্রথম যে মসজিদ নির্মাণ করা হয়েছিল সেটি হলো কাবা শরীফ, দ্বিতীয় হলো মসজিদে আকসা, আর তৃতীয় হলো মসজিদে কুবা। সৌদি সরকার এই স্থানটিকে অত্যন্ত সুন্দরভাবে গড়ে তুলতে চাচ্ছে। এই কারণে বর্তমানে মসজিদে কুবার আশপাশে অসংখ্য শ্রমিক কাজ করছে। এছাড়াও এই মসজিদের গুরুত্ব আরও বাড়ে এই কারণে যে যে ব্যক্তি মদিনায় গিয়ে এখানে দুই রাকাত নফল নামাজ আদায় করে সে একজন উমরা আদায়কারীর সওয়াব লাভ করে। আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে এই স্থানে এলেন, তখন এই স্থানে একটি মহল্লা ছিল যার নাম ছিল কুবা। এই নিসবতের কারণেই এই মসজিদের নাম হয়েছে মসজিদে কুবা। মসজিদে কুবা মসজিদে নববী থেকে আনুমানিক চার পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। এই এলাকায় আনসারদের বহু বাড়ি ছিল, যারা ইসলামের জন্য তাদের সবকিছু কুরবানি করে দিয়েছিল। এই কারণেই বলা যায় যে ইসলামের দৃষ্টিতে মসজিদে কুবার গুরুত্ব অপরিসীম। যে ব্যক্তি মদিনায় গিয়ে এই স্থান জিয়ারত না করে তা প্রায় অসম্ভব।
মসজিদে নববীর পর সব থেকে বেশি ভিড় হয় এই স্থানেই। এই এলাকায় যখন লোকেরা জানতে পারল যে আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফে আসতে চলেছেন, তখন সকালের শুরুতেই তারা নবী পাককে স্বাগত জানাতে জড়ো হয়ে যেত। তারা দুপুর পর্যন্ত প্রতীক্ষা করত, কিন্তু রোদের তীব্রতায় ফিরে যেত নিজেদের ঘরে। এদিকে মক্কায় আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচার করছিলেন। তখন পুরো আরব জুড়ে খবর ছড়িয়ে পড়েছিল, মক্কায় এমন একজন ব্যক্তি এসেছেন যিনি নবুয়তের দাবি করছেন। এরপরে মদিনা শরীফের কিছু লোক যখন হজের জন্য মক্কায় গেলেন, তখন তাদের দেখা হলো নবী পাকের সাথে। সেখানে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাদের আল্লাহর দ্বীনের দাওয়াত দেন। তখন আটজন ইসলাম কবুল করেন। এরপর পরের বছর হজের সময় বারো জন ইসলাম গ্রহণ করেন। তখন মদিনার সমস্ত লোকেদের নেতা করা হয়েছিল আসাদ বিন জারারাকে, আর মুসাব বিন উমাইরকে পাঠানো হয়েছিল যেন তিনি তাদের দ্বীনের শিক্ষা দেন। স্মরণ রাখুন, তিনি ছিলেন মুসলমানদের প্রথম কারি যিনি মদিনা শরীফে গিয়ে নামাজ পড়ানো শুরু করেন। মুসআব বিন উমাইরের মাধ্যমে মদিনার নেতা সাদ বিন মুয়াজ এবং তার চাচা ইসলাম গ্রহণ করেন। তাদের ইসলাম কবুলের পর মদিনায় দ্রুত গতিতে ইসলাম ছড়িয়ে পড়ে। এরপরে হজের সময় কিছু সাহাবা নবী পাকের সাথে সাক্ষাৎ করতে যান এবং মদিনার সাফল্যের খবর শুনে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত খুশি হন। তৃতীয় হজের সময় সাঁইত্রিশ জন পুরুষ এবং ছয় জন নারী ইসলাম কবুল করেন। এরপরে তারা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মদিনায় আসার অনুরোধ করতে থাকেন। হজরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু, যিনি প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চাচা ছিলেন, তিনি তখনই ইসলাম কবুল করেননি। তিনি বললেন, তোমরা নবী পাকের সাথে সেই প্রতিশ্রুতি করো যা তোমরা পূরণ করতে পারবে, নইলে কোনো প্রতিশ্রুতি করো না। এরপরে সবাই প্রতিজ্ঞা করে তাদের অঙ্গীকার পূর্ণ করবে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক আল্লাহর ইবাদত করো এবং তার সাথে কাউকে শরিক করো না। তখন একজন আনসারি জিজ্ঞেস করলেন, যদি আমরা এমন করি আমাদের কি পুরস্কার মিলবে? প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের জন্য জান্নাত থাকবে। এটা শুনে সবাই বলে উঠল, এটা তো লাভজনক বাণিজ্য, আমরা এটা নষ্ট হতে দেব না। এরপর কুবার লোকেরা নবী পাকের প্রতীক্ষায় রইল। একদিন হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন এই জায়গায় উপস্থিত হলেন, তখন এক ইহুদি ব্যক্তি তিনাকে দেখেন এবং জোরে চিৎকার করে বলেন, হে কুবার বাসিন্দারা, তোমাদের সৌভাগ্য জেগে উঠেছে। যে নবীর জন্য তোমরা অপেক্ষা করছিলে তিনি এসে গেছেন। এরপর কুবার গলিগুলোতে আল্লাহু আকবারের ধ্বনি গর্জে উঠল। এই আওয়াজ শুনে প্রতিটি মানুষ নবী পাকের দিদার করার জন্য ঘর থেকে দৌড়ে এলো। সমগ্র কুবা যেন মানুষের স্রোতে ভরে গেল। এরই মধ্যে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু একটি বাগান থেকে নবী পাককে নিয়ে বের হলেন। তিনি একটি চাদর দিয়ে হুজুর পাকের উপর ছায়া দিয়েছিলেন। এটা দেখে লোকেরা বুঝে গেল এই দুইজনের মধ্যে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে। এই মসজিদ ইসলাম ধর্মে অতীব গুরুত্বপূর্ণ, কারণ এর প্রথম পাথরটি হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে স্থাপন করেছিলেন। এরপর হজরত আবু বকর ও হজরত উমর রাদিয়াল্লাহু আনহু একটি করে পাথর স্থাপন করেন। সরকারে দো আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পরে বানু উমর বিন আউফ রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে অবস্থান নেন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই মসজিদের প্রতি অগাধ ভালোবাসা ছিল। তিনি প্রায় প্রতিদিন মসজিদে নববী থেকে এই জায়গায় হেঁটে বা সাওয়ার হয়ে আসতেন এবং এখানে দুই রাকাত নফল নামাজ আদায় করতেন। কিন্তু বন্ধুরা, বর্তমানে মসজিদে কুবায় খননের কাজ চলছে। সৌদি সরকার এই খননে এমন একটি কূপ খুঁজে পেয়েছে যা চোদ্দশো বছর আগের পুরনো। আমরা আপনাদের জানিয়ে রাখি, এর আগেও বহুবার সৌদি সরকার এই কূপটি খুঁজে বের করার চেষ্টা করেছে, কিন্তু তারা সফল হয়নি। তারা এই কূপটি খুঁজছিলেন এক বিশেষ কারণে। এই কূপে আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটি মোবারক আংটি সংরক্ষিত আছে। এই কূপটিকে বীর আল আরিস নামেও ডাকা হয়। সৌদি সরকার মসজিদে কুবার প্রতিটি প্রান্তে খনন কাজ করছিল এই কূপটি খুঁজে পাওয়ার জন্য, কিন্তু বারবার তারা ব্যর্থ হয়েছে। তবে হঠাৎ করে এখন এই কূপটি পাওয়া নিঃসন্দেহে আল্লাহর একটি বড় কুদরত, কারণ এই কূপেই আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটি মোবারক আংটি রয়েছে, যার উপর নবী পাকের নাম মুবারক মুহাম্মাদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উৎকীর্ণ ছিল। মনে রাখবেন, যখন আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নেন, তখন এই আংটি হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কাছে চলে গিয়েছিল।
তিনি এই আংটিটি ব্যবহার করে সিল লাগাতেন। এরপরে এই আংটিটি হজরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর কাছে গিয়েছিল, তিনিও এই আংটিটি দিয়েই সিল মারতেন। তারপর যখন হজরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহুর খেলাফতের যুগ শুরু হয়, তখন এই আংটিটি এই কূপে পড়ে যায়। এরপর থেকেই মুসলমানদের মধ্যে বিভাজন শুরু হয়। মনে রাখবেন, মসজিদে কুবার এই কূপটি একজন ইহুদির ছিল, যার নাম ছিল আরিশ। এই জন্যই এই কূপটিকে বীর আল আরিস বলা হয়। যখন আল্লাহর নবী মদিনা শরীফে আগমন করেন, তখন এই কূপটির পানি ছিল অত্যন্ত নোনা। পরে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনার থুথু মোবারক এই কূপে ফেলেন, যার ফলে কূপের পানি মিষ্টি হয়ে যায়। মক্কা থেকে হিজরত করে হুজুর পাক যখন মদিনা শরীফে আসেন, তখন তিনি এই কূপের কাছেই আগমন করেন। পরে যখন মসজিদে কুবার নির্মাণ শুরু হয়, তখন এই কূপের পানি কাজে ব্যবহার করা হয়েছিল। আর যখন হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর জাদু করা হয়েছিল, তখন তিনার কিছু চুল মোবারক ও চিরুনি এই কূপের একটি পাথরের নিচে লুকিয়ে রাখা হয়েছিল। সেই ইহুদি আল্লাহর নবীর একটি পুতলাও বানিয়েছিল, তাতে সূচ ঢুকিয়ে জাদু করেছিল। যখন হুজুর পাকের শরীর খারাপ হতে থাকে, আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে নবী পাককে সেই ইহুদির ষড়যন্ত্রের কথা জানিয়ে দেন। এরপরে সাহাবা ও হজরত আলী রাদিয়াল্লাহু আনহু ওই কূপের ভিতরে ঢুকে সব জাদুর সামগ্রী বের করে আনেন। বন্ধুরা, এক সাহাবা ছিলেন যার নাম হজরত আবু মুসা আশারি রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেন, একদিন আমি ঠিক করেছিলাম যে আজ পুরো দিন আল্লাহর প্রিয় নবীর সঙ্গে কাটাবো। আমি প্রথমে মসজিদে নববীতে গেলাম, কিন্তু হুজুর পাক সেখানে ছিলেন না। আমি খুঁজতে খুঁজতে মসজিদে কুবায় পৌঁছাই। সেখানে দেখি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কূপের ধারে বসে পা মোবারক ঝুলিয়ে আছেন। আমি ভাবলাম, আজ সারাদিন আমি নবী পাকের সাথে থাকব এবং যেই আসবে তাকে আমি অনুমতি নিয়ে ভিতরে ঢুকতে দিব। আমি দরজায় বসেছিলাম, হঠাৎ কেউ দরজায় কড়া নাড়ালো। আমি জিজ্ঞেস করলাম, কে? উত্তর এলো, আমি আবু বকর সিদ্দিক। আমি বললাম, একটু অপেক্ষা করুন। আমি হুজুর পাকের কাছে গিয়ে বললাম, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এসেছেন। নবী পাক বললেন, তাকে ভিতরে ঢুকতে দাও এবং তাকে জান্নাতের সুসংবাদ দিয়ে দাও। আমি হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে জান্নাতের সুসংবাদ দিলাম। তিনি খুব খুশি হলেন ও হুজুর পাকের ডান পাশে এসে বসে পড়লেন। কিছুক্ষণ পর আবারও কেউ দরজায় কড়া নাড়ালেন।
আমি জিজ্ঞেস করলাম, কে? উত্তর এলো, আমি উমর ইবনে খাত্তাব। আমি আবারও আকার কাছে গিয়ে বললাম, উমর এসেছেন। প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে ঢুকতে দাও ও তাকেও জান্নাতের সুসংবাদ দাও। আমি হজরত উমর রাদিয়াল্লাহু আনহুকে জান্নাতের সুসংবাদ দিলাম। তিনি নবী পাকের বাম পাশে এসে বসে পড়লেন। এরপর আমি আবার দরজায় বসেছিলাম। আবারও কেউ কড়া নাড়ালেন। জিজ্ঞেস করলে উত্তর এলো, আমি উসমান বিন আফফান। আমি হুজুর পাকের কাছে গিয়ে বললাম, উসমান এসেছেন। হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে ঢুকতে দাও, জান্নাতের সুসংবাদ দাও এবং তাকে জানিয়ে দাও যে তার সময়ে বড় ফিতনার মুখোমুখি হতে হবে। আমি গিয়ে হজরত উসমান রাদিয়াল্লাহু আনহুকে জান্নাতের সুসংবাদ দিলাম এবং সেই ফিতনার কথা জানালাম। তিনিও ভিতরে ঢুকে নবী পাকের পাশে বসে পড়লেন এবং প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী সত্যে পরিণত হয়, কারণ হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু খেলাফতের সময় বহু ফিতনার সম্মুখীন হন। বন্ধুরা, এই আংটিটি আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে হজরত আবু বকর, হজরত উমর, তারপর হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু পর্যন্ত গিয়েছিল। একদিন হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু এই কূপের ধারে পা ঝুলিয়ে বসেছিলেন। তখন হঠাৎ করে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মোবারক আংটিটি হাত থেকে পড়ে যায় এবং কূপে হারিয়ে যায়। যদিও হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু কূপের সব পানি তুলে ফেলেও সেই আংটি খুঁজে বের করতে পারেননি। এরপর থেকে মুসলমানদের মধ্যে পরস্পরের প্রতি শত্রুতা বাড়তে থাকে। বন্ধুরা, এখন মসজিদে কুবার কাজ চলছে এবং ঠিক এই সময়ই সেই কূপটি আবিষ্কার হয়েছে যেখানে হুজুর পাক বসতেন। এই কূপের পানি আগে লবণাক্ত ছিল, কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের লোয়াব এই কূপে ফেলেন। এরপর এই কূপটির পানি মিষ্টি হয়ে যায়। এটি সেই কূপ যার পানিতেই মসজিদে কুবার ইট বানানো হয়েছে। যখন হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় আসেন, তখন তিনি এবং সাহাবাগণ এই কূপের পানিতে গোসল করেন। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ, আপনি আমাদের মক্কা ও মদিনা মুনাওয়ারার জিয়ারত করার তৌফিক দান করুন এবং এই কূপের জিয়ারত করার তৌফিক দান করুন। মসজিদে কুবায় দুই রাকাত নফল নামাজ পড়ার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। বন্ধুরা, কমেন্ট বক্সে আমিন লিখতে ভুলবেন না। কে জানে কার মুখ থেকে বেরিয়ে আসা আমিন কবুল হয়ে যায়। আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।